Good afternoon everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছে, ভালো আছে, স্বাভাবিক আছে। আমরা খুব ভালো আছি। আজকে সাড়ে বারোটা থেকে ব্লগটা স্টার্ট হচ্ছে। পুরো বাইরে মেঘলা ওয়েদার, মনে হচ্ছে না ঝমঝমিয়ে এক্ষুনি বৃষ্টি নামবে। বৃষ্টি হবে না, এই যে মেঘলা ওয়েদারটা দু চার দিন ধরেই রয়েছে। সকাল সকাল স্নান করে উঠে পুজো টুজো দিয়ে কাজ কমপ্লিট, একদম সুন্দর করে রেডি হয়েছি, দেখতেই পাচ্ছ, কারণ দোকানের একটা ভিডিও শ্যুট আছে, তো আসবে ভিডিও শ্যুটটা করতে, তো তাই জন্য একদম রেডি হয়ে নিয়েছি। দোকানে গিয়ে শুধু চেঞ্জ করবো, এছাড়া রেডিটা হয়ে গেলাম। আজ শুক্লা আসেনি, রুষা দোকানে একা রয়েছে, কাস্টমার রয়েছে, ভিডিও কল চলছে, তো আমি এখন ফাটাফাট দোকানে ঢুকবো। মাম্মাম একটু কোথাও গেছে, তো মাম্মা রান্নার কাকিমা রান্না করে দিয়ে গেছে, মাম্মা মামার খাবারটা গুছিয়ে রেখে দিয়ে গেছে, ওটা জাস্ট নেবো, নিয়ে বেরিয়ে যাবো। র্যাপিডো বুক হয়ে গেছে, আর তিন মিনিট দেখাচ্ছে, তিন মিনিটে চলে আসবে। ততক্ষণ আমাকে তালা দিয়ে একদম নিচে নামতে হবে। চলো যাওয়া যাক। চারটে পঁয়তাল্লিশ রেডি হয়ে গেছি। সকাল থেকে যা যা কাজ ছিল, এই যে সব এত কুরিয়ার হয়েছে, এইটার কুরিয়ার, এখানের কুরিয়ার, সব কুরিয়ার হলো। আজকে কাস্টমারকে একটু কম রেখেছিলাম, যারা আজকে সেকেন্ড হাফে আসতে চেয়েছে তাদেরকে বলেছিলাম কাল আসতে, কারণ আমার দোকানের ভিডিও আছে, ভিডিও করার জন্য দাদাটা যিনি আসবে সে একটু বাদেই আসবে, অলরেডি ট্রেনে রয়েছে, আর আধা ঘন্টায় ঢুকে যাবে। তাই এখন ভাবলাম সকালবেলা ছাতু খেয়ে এসেছি, এখন একটু ফ্রুটস খাবো। কুট্টি আসলে তারপর আমি কুট্টি আর রুষা মিলে ফ্রাইড রাইস আর আলুর দম খাবো। মাম্মা মাঝে ফ্রাইড রাইস আলুর দম করিয়েছিল কাকিমাকে দিয়ে রান্না। আজ শনিবার ভেজ, তো ফল ছাড়া কিছু খেতে পাচ্ছি না, তো ফল খাবো। এখানে কি শাকালু আর আপেল কাটাকাটি চলছে। এ দেখো শাকালু আর আপেল, চাট মশলা দিয়েছে আবার। পাঁচটা পনেরো। সকাল থেকে তো প্রচন্ড চাপ ছিল, এই জাস্ট ভিডিও তোমাদের সকাল থেকে বলছিলাম ভিডিও আছে আজকে, তো ভিডিওতে বসে গেছি। লাঞ্চ একটু পরে, আগে ভিডিওটা কমপ্লিট করে নিই, দেন তারপর লাঞ্চ হবে। এই যে আজকে নতুন দাদার সাথে আমাদের আজকে কাজ হচ্ছে দাদার চ্যানেলে। আরও দু তিনজনকে তোমরা দেখেছো অনেকে যারা আমার চ্যানেল মানে দোকানের ভিডিও করতে আসে, এই দাদার সাথে আজকে আমার ফার্স্ট কাজ। তো চলো কাজটা শুরু করি, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
এলাম এক্ষুনি আমি। আজকে আমার ও অনেক বাজে, সাতটার মতো হবে।
কটা বাজে একটু দেখা তো রুষা? সাতটা এক।
আমি এই এলাম, মিনিট পনেরো হবে। আমার আজকে আমার খুব প্রেশার ছিল।
তুই কবার খাবি রে? দুবার? এবার খাওয়া হয়ে গেছে, ওরা আবার খাবে।
দাদা এসে দাদার জন্য তো ওয়েট করেছিলাম, দাদার তো খেতেই হবে।
আমি এখন ফ্রাইড রাইস আর আলুর দম নিয়ে বসেছি। আমার জন্য আবার শাকালু আর আপেল কাটা রয়েছে।
বাবা,
বাজার গরম, তাহলে খালি পেটে একটু শাকালু দিয়ে স্টার্ট করি।
এই যে আমার রাইস আর আলুর দম মামা মাঝি এটার মধ্যে করে দিয়েছে।
হুম, বাইরে পুজো হচ্ছে, ঠাকুর এসছে, অমনি দেখতে দৌড়েছে, চলে আয়।
Thank you. রেখে দাও ঠাকুরের সাথে।
তিনটে ঠাকুর না দুটো ঠাকুর?
হুম,
বাজে এগারোটা পঁয়ত্রিশ, এই জাস্ট বেরোলাম দোকান থেকে। আর দেখো খাদিমের সামনেই আমাদের কি সুন্দর একটা প্যান্ডেল হয়েছে, এখানে আবার স্টেজ হচ্ছে, মানে ফাংশন হবে। বেরিয়ে একটু চায়ের দোকানে এলাম, এই যে আমি বিস্কুট খাবো, কুট্টি খাবে চা বিস্কুট। আমার পেটটা কদিন ধরে ব্যথা বলে আমি দুধ চা খাচ্ছি না। রাস্তা দিয়ে আস্তে আস্তে চিকেনের দোকান পেয়ে গেছি, বলেছি দাদা দশ পনেরো মিনিট দাঁড়াও আমরা আসছি চা খেয়ে, তাই ওয়েট করছে। কটা বিস্কুট খাচ্ছ?
আমি এটা দু নম্বর বিস্কুট আর এক ভার ভালোবাসা নিয়ে আমি চলে এসেছি।
আমার একটাই।
আর দমদম রোডে দমদম রোডে আজ অনেক চিকেনের দোকান খোলা।
সামনেও ঠাকুর বিক্রি হচ্ছে, দেখি বলেছি আমি তাই।
যখন ছোট ছিলাম ঠিক এই জায়গাটা, এই বাড়িটা এতটা অবধি ছিল না, এই পোর্শনটাই ছিল, এই জায়গাটা ফাঁকা থাকতো। এখানে আমরা কি বড় করে সরস্বতী পুজো করতাম, এখানে একটা মাঠ ছিল। এখন আমাদের পাড়ার গলির বাচ্চা কাচ্চারা মিলে এই যে এখন এই দেখো এই পেছনের গলিতে পুজো করে, ঠাকুর নিয়ে এলো হৈ হৈ করে। হঠাৎ সেই পুরনো স্মৃতি তাজা হলো, বেশ ভালোও লাগে। কীভাবে কত সময় কাটিয়ে মানে ছোট থেকে বড় হয়, এখানে কি বড় করে আমাদের সরস্বতী পুজো হতো। এখন সবাই সবার কাজে ব্যস্ত, সবাই ছন্ন ছাড়া হয়ে গেছে, আর পুজো হয় না। তো বাচ্চাগুলো এখনও পেছনে গলিতে পুজোটাকে করছে, দেখেও ভালো লাগে। রুটি, আলুর দম আর দুপুরে কিছু ফ্রাইড রাইস ছিল, ওই দিয়েই ডিনারটা সারলাম। আমাদের ব্যস্ততম লাইফে সেরকম কিছুই দেখানোর থাকে না, সারাদিন দোকানেই কেটে যায় আমাদের। তাও তোমরা আমাদেরকে সাপোর্ট করো, এত ভালো লাগে। আর হ্যাঁ, আজকে এখন হয়তো সব ঠিকঠাক থাকলে হয়তো সিমলা বা মানালিতে থাকতাম, তখন হয়তো ভালো ভালো ভিডিও আসতো, তোমরা দেখতে পারতে, আনন্দ পেতে আর কি। কিন্তু সেটাও হলো না। কালকে সরস রাত পোহালেই সরস্বতী পুজো, সবাইকে সরস্বতী পুজোর অনেক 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 শুভেচ্ছা। আর চলো ঘুমাতে হবে, কালকে সকালবেলা আটটার মধ্যে আবার আমাকে আমাদের এই দোকানে যেতে হবে। চলো টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই।